অরুনোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণের হিতাধিকারী বাছাইয়ের অনুষ্ঠিত ওয়ার্ড সভায় ভিড় পরিলক্ষিত হল সোনাই শহরের উত্তর মোহনপুরে। বৃহস্পতিবার পুরসভা সাত নম্বর ওয়ার্ডে দুই বুথ কেন্দ্রের জনগণকে নিয়ে অনুষ্ঠিত অরুনোদয় সভায় আবেদন করতে মহিলারা দীর্ঘ লাইনে সারিবদ্ধ হন। তবে শান্তিপূর্ণভাবে বুথের দায়িত্বে থাকা সদস্যরাও সরকারি কর্মীরা আবেদন গ্রহণ করেন। এই ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার তথা সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলমের নেতৃত্বে অরুনোদয় প্রকল্পের প্রকৃত হিতাধিকারী বাছাই করা হয়। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে সাহারুল আলম জানান, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলিষ্ঠ পদক্ষেপে রাজ্যের দুস্থ মহিলারা সাহায্য পাবেন অরুনোদয় প্রকল্প থেকে। এছাড়া বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অসহায় পরিবারগুলো সাহায্য পাচ্ছে। এমন সুদূর প্রসারী পদক্ষেপের জন্য হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারকে ধন্যবাদ জানান তিনি।
থ্রি জিরো আসাম সরকারের যে হিতেশী স্কিম, এই স্কিমের মাধ্যমে ওয়ার্ড নম্বর সেভেন উত্তর মোহনপুর ওয়ার্ড সভার আয়োজন করা হয়েছে। এখানেও একশো তিন, একশো ষাট দুইটা বুথ সেন্টার যৌথভাবে অরুণোদয় স্কিমের বেনিফিশিয়ারির রেশন কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট কালেকশন করা হয়। তো আমি আশাবাদী আমাদের উত্তর মোহনপুরের যারা জেনুইন বেনিফিশিয়ারি আছেন তারা এই স্কিমের মাধ্যমে অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। আর আমি ধন্যবাদ জানাই আর আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, এত সুন্দর স্কিম উনি বারবার গরিব অসহায় মানুষকে দিতে দিয়ে যাচ্ছেন, এর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, আসসালামু আলাইকুম। যদি রেশন কার্ড মেইন না হইয়া যদি রেশন কার্ডের মাঝে যদি নাম থাকে আর ও রেশন কার্ড থেকে যদি কেউ অ্যাপ্লাই করছেন না, আপনারা অন্য নাম রেশন কার্ড লাগবো, রেশন কার্ডের নম্বর, রেশন কার্ড অরিজিনাল কপি লইয়া আইন ওখানে জমা দেন। আর যারা যারা রেশন কার্ড নাই আপনারা এনে উবাইয়া রোদ খাইয়া লাভ হইতো না। রেশন কার্ড ছাড়া ওয়ান রেশন ওয়ান অরুণোদয় বারবার আমরা চিফ মিনিস্টারে কইয়া দিছেন, এর লাগিয়া কোনো ইয়ে ঔষধে কাম হইতো না। যদি রেশন কার্ডও যদি নাম থাকে না, আপনারা বেকার রোদ খাইয়া লাভ হইতো না, হেরান হইয়া লাভ হইতো না। আর যার রেশন কার্ড আছে কেউ লইয়া আইসেন না, আপনারা ঘরত লইয়া আইসেন, আপনারা রেশন কার্ড লইয়া আইন, আইয়া অন্য জমা দেন। তারা সারাদিন রইবা অফিসের স্টাফ, আপনারা জমা দেন, আপনারা রঘু আমরা খাওয়াইবার চেষ্টা করব।